আসসালামু আলাইকুম, আমি Mohammad Mahfuz, Auto Crop Care Limited কোম্পানিতে মার্কেট ডেভেলপমেন্ট অফিসার হিসাবে এই চরফ্যাশন টেরিটরিতে কর্মরত আছি। আজকে আমি আসছি ধানের বীজতলা ভিজিট করার জন্য। আমরা এখানে আসার পরে একজন ধান চাষের আদর্শ উদ্যোক্তার সাথে দেখা হলো। আমরা ওনার বীজতলা দেখার জন্য আসছি, ওনার সাথে পরিচিত হব, ওনার নাম পরিচয় জানবো।
আমার নাম মোহাম্মদ সিদ্দিক, ৫ নং ওয়ার্ড, আবদুল্লাপুর।
ধন্যবাদ। আচ্ছা, বীজতলা কার?
আমার
এই বীজতলাটা আপনার? আচ্ছা, এই বীজতলা করতে যায় আপনার সর্বপ্রথম কি সমস্যাটার সম্মুখীন হইতে হয়?
জঙ্গল, জঙ্গল ইয়া আগাছা, বন বন বন।
জঙ্গল বলতে আগাছা, বন, বন নিয়ে সমস্যা নাকি? আচ্ছা, এই বন থাকলে ক্ষতি আছে কোনো?
ক্ষতি আছে, ক্ষতি ধান গাছ রইলে ধান হইব না, কম হইব, ফসল কম হইব।
কি ক্ষতি?
এটা ফসল এক
মানে যে এইখান থেকে নিয়ে যে মূল জমিতে রইবেন ওই জায়গায়,
এই জায়গায় নিলে ধান বনে শুদ্ধ নিলে 16 আনা খাত ছড়িয়ে দিব, বনে
আচ্ছা, এখান থেকে আগাছা সহ নিয়ে ওইখানে রোপণ করলে তাহলে ফলন কমে যাবে।
ফলন কমিয়ে দিব না।
যদি ফলন কমে তাহলে কয় মণ ধান কমতে পারে?
গন্ডা জমিনে এক মণ ধান কমিয়ে দিব,
এই বনের কারণে গন্ডা জমিনে 1 মণ ধান কমবো, তাহলে প্রতি বিঘা আমি ধরলাম 4 মণ ধান কমে যাবো নাকি?
এক মণ ধান কম, এক মণ, চার মণ ধান
আচ্ছা, 4 মণ ধানের দাম বর্তমান বাজার আছে কত?
4000 টাকা, 4000, 4000।
4000 টাকা আছে নাকি? নিম্নে 4000 টাকা আছে নাকি? এই 4000 টাকা ক্ষতির হাত থেকে আমরা বাঁচার জন্য আমরা কি পদক্ষেপ নিতে পারি একটু বলেন তো?
আমাকে ইয়াত জ্বালা বন্যা এত ওই জ্বালা 400 আঙ্গুল হইলে ইয়া দিতে হবে, গ্রানাইট, গ্রানাইট দিতে হবে।
হ্যাঁ, গ্রানাইট। কোন গ্রানাইট? এই যে এটা, এই গ্রানাইট দিতে হবে।
এই যে গ্রানাইট, এই যে
আচ্ছা, এই গ্রানাইটটা দিলে কি হবে?
চিকচিকে পানি
একবারে যত জঙ্গল আছে হাওয়া কদম শুদ্ধ দুর্ভবন নিমজার আলী এলিন চালেন সব মরিয়া
সব সব
মরে যাব
সাফ হয়ে যাবে সব
গোড়া সব
না? অনেক বনের ওষুধ তো আছে ভাই, স্প্রে করে দিলে উপরের থেকে হালকা একটু পাতা জ্বললে আবার ঠিক হয়ে যায়, এটা কি এরকম নাই?
সব। না, এটা গোড়াতনে মরিয়া আইব, গোড়াতনে মূলতনে হচ্ছে আইব, সময় লাগবে এক সপ্তাহ।
এটা একেবারে গোড়া থেকে পচে যাবো। আচ্ছা, আর বীজতলার কি কোনো ক্ষতি আছে?
না, ক্ষতি নেই, না ক্ষতি নেই, না ক্ষতি নেই।
মূল জমিনে কি কোনো ক্ষতি আছে? এই ওষুধ দিলে কোনো ক্ষতি নেই, আর ধান কালো হইব।
আরো ধানের কালো হইব, কালো হইব।
আচ্ছা, ধন্যবাদ। এটা কি আপনার বাস্তব অভিজ্ঞতা?
বাস্তবতা আমি দিছি, আরো দিছি, আর মানুষের দেওয়া হয়েছি।
আপনি আরো দিচ্ছেন? আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, এটা ব্যবহারের নিয়মটা কি?
নিয়ম এক কোনটিতে 4 মিলি,
12
4 মিলি ওষুধ।
4 মিলি, 4 মিলি দিতে হইব করিয়া 16 আনা ধান খেতে
হ্যাঁ,
16 লিটার পানি।
16 লিটার পানি
মানে 4 মিলি ওষুধ 16 লিটারের 1 কোটি হইব।
এক কোনটি
আচ্ছা, 1 কোটি হইলে এরপরে স্প্রে করে দিতে হইব।
করে দিতে।
জমিটা কিরকম থাকলে ভালো হয়?
লোদে পানি, লোদে পানি থাকতে হবে, লোদে পানি।
লোদে পানি অবস্থা থাকলে ভালো হয় নাকি? আচ্ছা, এই অবস্থায় হ্যাঁ
বেশি পানি হইলে মরবো না, আর কম পানি হইলে ধরবো না। লোদে পানি, লোদে পানি।
লোদে পানি অবস্থায় দিতে হবে নাকি? এইভাবে দিলে তাহলে ভালো রেজাল্ট পাবে নাকি?
এক সপ্তাহে জঙ্গল সব নির্মাণ হয়ে যাবে,
এক সপ্তাহ জঙ্গল সব মেরা সাপ, ধানের কোনো ক্ষতি হবে না?
সাফ হয়ে যাবে। না, ধানের রোয়া আরো কালো হইব বরঞ্চ।
আচ্ছা, জি, ধন্যবাদ ভাই, আপনি খুব সুন্দর একটা তথ্য দিচ্ছেন। আপনার এই তথ্যের কারণে যারা চাষাবাদ করে আশা করি তারা উপকৃত হবে। সম্মানিত শ্রোতা মণ্ডলী, যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।